Hello guys, welcome to my YouTube channel. তো আজকে তোমাদের দেখাতে চলেছি, কেউ যদি নতুন কোনো গাড়ি চালানো শেখে তাকে প্রথম প্রথম কী কী স্টেপ নিতে হবে। তো চলো শুরু করা যাক। এই দেখছো গাড়িতে ঢুকে গেছি। এবারে কিন্তু ফার্স্ট স্টেপ কী আছে, সিট অ্যাডজাস্ট করে নিতে হবে। সিটের ঠিক নিচে একখানা রড থাকে, এটাতে কিন্তু সিট সামনে পিছনে করে নেওয়া যায়। তো যে যার আয়ত্ত বুঝে সিট অ্যাডজাস্ট করে নেবে। আর তারই পরে দেখছো এই যে স্টিয়ারিংয়ের নিচে একখানা সুইচ আছে, এটাতে স্টিয়ারিংটা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে তোমাকে। স্টিয়ারিং কেউ হাইতে চালায়, কেউ লোতে চালায়। স্টিয়ারিং অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এই যে দেখছো আমি যে হ্যান্ডেলটা ধরলাম, হ্যান্ডেলটা দিয়ে তোমাকে কী করতে হবে, এই যে পিঠ রাখার যে সিটটা আছে না, এটাকে কিন্তু সবসময় অ্যাডজাস্ট করে নিতে হবে তোমাকে। তো এই দেখছো আমি ক্লাচে পা দিয়ে দেখে নিলাম যে আমার বসার পরে ক্লাচটা একদম ঠিকঠাক অপারেট করতে পারছি। তো এইভাবে তোমাকে সিট অ্যাডজাস্ট করে নিতে হবে, স্টিয়ারিংও অ্যাডজাস্ট করে নিতে হবে। এইবারে তোমার কাজ কী আছে বন্ধুরা, এইবারে দেখছো আমার হাত কিন্তু একদম সোজাই আছে স্টিয়ারিংয়ে বসার পরে, গেটে গাড়িতে বসার পরে তোমার হাত কিন্তু একদম সোজা থাকবে। তাহলে কী হবে, গাড়ি চালাতে তোমার সুবিধা হবে। নাম্বার 4, তোমাকে কিন্তু এই সিট বেল্ট সবসময়ের জন্য গাড়িতে বসার পর, গাড়ি চালানোর আগেই কিন্তু সিট বেল্টটা তোমাকে লাগিয়ে নিতে হবে। কেননা এই কলকাতার রাস্তায় গাড়ি চালাতে গেলে সিট বেল্ট হচ্ছে মাস্ট। সিট বেল্ট ছাড়া যদি গাড়ি চালাও তাহলে পুলিশে ধরবে এবং একটা কেস দিয়ে দেবে। তো তার জন্য সিট বেল্ট তোমাকে সবসময় লাগিয়ে নিতে হবে। নাম্বার 5 হচ্ছে সবসময় ডান দিক বাঁ দিক আর তোমার মাথার সামনে যে লুকিং গ্লাস আছে, এই তিনটে লুকিং গ্লাসকে কিন্তু অ্যাডজাস্ট করে নেওয়া। লুকিং গ্লাস অ্যাডজাস্ট করে নিলে কী হবে, তুমি যখনই গাড়ি চালাবে তোমার পিছনের গাড়ি দেখতে পাবে। এইভাবে তোমাকে কিন্তু লুকিং গ্লাস সবসময় অ্যাডজাস্ট করে নিতে হবে। কোনোটা ম্যানুয়াল থাকে, কোনোটা সুইচ অপারেট করা যায়, সুইচ থেকে অপারেট করা যায়, কোনোটা ম্যানুয়াল থাকে। তো এইটা যেমন ম্যানুয়াল ছিল, আমি হাত দিয়েই অ্যাডজাস্ট করে নিয়েছি। তো এই হলো নাম্বার 5, তোমাকে লুকিং গ্লাস অ্যাডজাস্ট করে নেওয়া। 6 নাম্বার হচ্ছে তোমাকে কিন্তু ক্লাচ ধরে হ্যান্ড ব্রেক নামিয়ে তারপরে গাড়ি স্টার্ট দিয়ে তারপর তুমি ফার্স্ট গিয়ার দিয়ে গাড়ি আগে বাড়াবে। তো আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর বাকি ক্লাচ অপারেট করাটা পার্ট 2-তে তোমাদেরকে দেখাবো। তো আজ আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই অবশ্যই কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করবে।